একটা ঝুঁটি করার পরে দুই ভাগে বিভক্ত করে কিন্তু সুন্দর আবারও ফ্রান্স বিনি করে কিন্তু আপনাদের মাঝে খোপা নিয়ে আসছি। আর এই খোপাটা কিন্তু আসলেই খুব সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটা ঝুঁটি করার পরে কিন্তু দুই ভাগে সুন্দর করে বিভক্ত করে নিয়েছি, অর্ধেক অর্ধেক অংশ। আর উপরের দিকে অংশটা তুলে দিয়ে সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে রেখেছি। নিচের অংশটা থেকে কিন্তু ফ্রান্স বেনিটা করা শুরু করব। এক সাইড থেকে একটু পরিমাণে চুল নিতে হবে আর তিনটা ভাগে বিভক্ত করে একটু পরিমাণে একটা বিনি করার পরে একটু করে হচ্ছে সুন্দর করে চুলটা কিন্তু এখানে দিয়ে সেট করে নিতে হবে। তাহলে দেখেন একটু পরিমাণে you shape করে নিতে হবে, তাহলে সুন্দরভাবে এক সাইড থেকে আর এক সাইডে নিয়ে সুন্দর করে ঘুরিয়ে তারপরে হচ্ছে খোপাটা তৈরি হয়ে যাবে। তো অর্ধেক বরাবর যখনই কিন্তু হচ্ছে হয়ে যাবে তখনই আমি কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে কাটা ক্লিপ দিয়ে কিন্তু এই খোপাটা হচ্ছে সেট করে ফেলবো। তো আমার হচ্ছে বেনিটা যখন নিচের যতটুকু হচ্ছে অংশ নিয়েছিলাম সম্পূর্ণ অংশটা শেষ হয়ে গেছে চুলের। তো এখন হচ্ছে আমি এটা দেখেন ঘুরিয়ে সুন্দর করে হচ্ছে এক সাইড থেকে এখন হচ্ছে ক্লিপ দিয়ে হচ্ছে সেট করে ফেলবো। তো সেট করা যখনই হয়ে যাবে তখন অন্য যেই হাফ হচ্ছে চুলটা রেখে দিয়েছিলাম তখন ওইটা খুলে এখন এটার সাথে কিন্তু অ্যাটাচ করে আবারও হচ্ছে ফ্রান্স বেনিটা করা শুরু করব। তো সম্পূর্ণটা বিনি দেখেন এক সাইড থেকে নিয়ে আবারও হচ্ছে এরকম করে টেনে টেনে সুন্দর করে হচ্ছে তিনটা ভাগেই কিন্তু বিভক্ত করা আছে বেনি। তো বেনি একটু করে করব আর একটু করে চুল নিব, আর এটা কিন্তু সুন্দর হয়ে রাউন্ড হয়ে রাউন্ড হয়ে কিন্তু হচ্ছে বেনিটা হয়ে কিন্তু খোপাটা তৈরি হয়ে যাচ্ছে। তো একটু করে করার পরে যখনই একটু দূরে যাব তখনই কিন্তু ক্লিপ দিয়ে হচ্ছে আটকে নিতে হবে, কারণ শেপটা হচ্ছে সুন্দর থাকার জন্য। কারণ যখনই বেনিটা আটকে না নেবেন তখন কিন্তু হচ্ছে জিনিসটা সেট হবে না আর আপনি বুঝতেও পারবেন না যে খোপাটা হচ্ছে কেমন হচ্ছে আর কতটুকু মাপ বরাবর আসতেছে। যতটুকু চুলটা ছিল সম্পূর্ণ চুলটাই কিন্তু হচ্ছে আমি এখানে হচ্ছে ফ্রান্স বিনি করেই কিন্তু করতেছি, একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে। ফ্রান্স বিনি যখনই হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, মানে যতটুকু চুল আছে সব যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু যা চুল থাকবে সব চুলই কিন্তু আপনি খোপা মানে বিনি করে ফেলবেন। তো বিনিটা হচ্ছে সম্পূর্ণটা এখন কমপ্লিট করে ফেলবো। আর এর মাঝে একটা কথাই বলবো, অবশ্যই কিন্তু হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত একটু হচ্ছে ধৈর্য সহকারে মানে ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আসলে বুঝতে পারবেন যে খোপাটা আসলে কেমন লাগতেছে দেখতে। আর ভিডিওটির মাঝে আর একটা কথা বলবো, ভিডিও মানে খোপা কেমন হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আমি এই ভিডিওটাই হচ্ছে আর একটা হচ্ছে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে এটা হচ্ছে ওর চুল যেহেতু ভাঙা ভাঙা ছিল যার কারণে অত সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদের হচ্ছে কমেন্টের অপেক্ষায় থাকবো। আর বেনি সম্পূর্ণটা কমপ্লিট করার পরে কিন্তু হালকা পরিমাণে আমি টেনে টেনে একটু ঢিলা করে নিয়েছি। সম্পূর্ণটা এ পাশ থেকে ওই পাশ বরাবর মানে উপর বরাবর নিয়ে সুন্দর করে হচ্ছে এখন হচ্ছে ক্লিপ দিয়ে হচ্ছে সেট করে ফেলবো। আর দেখেন বেনিটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে দেখতে। আর আসলে যখনই হচ্ছে ভিডিও করি ওইরকমভাবে কিন্তু বোঝানো যায় না, কারণ ভিডিওর মাধ্যমে যতটুকু আপনাদের বুঝাইতে চাই ততটুকু সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আজকের খোপাটা কমপ্লিট হয়েছে, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর নেক্সট ভিডিও আবারও আপনাদের মাঝে কিছু একটা নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।